সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শিক্ষকদের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠালো মাউশি, ব্যাংকে যাবে আগামী বৃহস্পতিবারের মধ্যে, এমন একটি খবর আজকে প্রকাশ করেছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, বৃহস্পতিবার অর্থাৎ এ সপ্তাহ শেষ, মনে হচ্ছে এবার একটু বেতন পেতে আমাদের দেরি হবে। চলুন বিস্তারিত জেনে আসি। প্রিয় শিক্ষক মণ্ডলী, তার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন ধরনের নিউজ পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে একটু করে আপনারা নিউজে লাইক দেবেন এবং ভালো লাগলে অবশ্যই ওনাদেরকে উৎসাহ দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। প্রিয় শিক্ষক মণ্ডলী, এখানে বলা হচ্ছে যে শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আগামী বৃহস্পতিবার অর্থাৎ এগারো নভেম্বরের মধ্যে তারা বেতন ভাতা পাবেন বলে এরকম বলছে। কিন্তু এখানে আরও একটু বেশ কিছু কথা আছে, চলুন একটু জানি। নভেম্বর মাসের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে, এটি মন্ত্রণালয়ে আইবাসেও জমা হয়েছে। তবে আইবাসের কর্মকর্তারা দেশের বাইরে থাকায় এবার শিক্ষকদের বেতন পেতে একটু দেরি হবে। এই যে একটি বিষয় আসলে এখন একটি ধোঁয়াশা থেকে যাচ্ছে। যাই হোক, নাম অপ্রকাশিত রাখার শর্তে একজন কর্মকর্তা বলেন, নভেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতনের হিসাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেই সাথে আইবাসে বেতন পাঠানো হয়েছে। আইবাসে টেকনিক্যাল জনবল বিদেশ ট্যুরে আছেন, তারা আগামী চার ডিসেম্বর দেশে ফিরবেন। এরপর হয়তো তারা বেতনের কাজ করতে পারবেন। শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন পেতে ডিসেম্বরের আট অথবা নয় তারিখ লেগে যেতে পারে, এমনইটা বলা বলা হচ্ছে। প্রতি মাসের শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব পাঠানো প্রধান অনলাইন বিলের তা যাচাই বাছাই করে শেষে অর্থ মন্ত্রণালয়ের কাছে সমন্বয় করে বেতনের অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়। তো এখন কথা হচ্ছে যে এখন যেসব যেসব কর্মকর্তারা তারা বিদেশ ট্যুরে আসেন তারা আসলে ফিরবে, ফেরার পরে তারা এখন একটু মনে হচ্ছে এই মাসে একটু দেরি হয়ে যেতে পারে। সাত আটটা গত মাসে অনেকটা আগেই হয়েছিল। এখন আশা করি তারা লেন্দি করবে না, তারা দ্রুত চার তারিখে এসে কাজটি সম্পন্ন করবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।